বাংলায় কথা বললেই বাংলাদেশি নাগরিকের তকমা সেঁটে দেওয়া হচ্ছে। BJP শাসিত রাজ্যগুলোতে এই অসুবিধায় পড়েছেন রাজ্যের পরিযায়ী শ্রমিকরা। Birbhum র পাইকরের বাসিন্দা অন্তঃসত্ত্বা সোনালী বিবিকে স্বামী সন্তান সহ অসম সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল। দিল্লিতে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন তারা। এরপর হাইকোর্টের রায়ে আশ্বস্ত না হয়ে সুপ্রিম কোর্টে যায় কেন্দ্রীয় সরকার। এরপর সুপ্রিমি রায় বাধ্য হয়ে সোনালী ও তার সন্তানকে দেশে ফেরাতে বাধ্য হয় কেন্দ্র। যদিও তার স্বামী এবং অন্য পরিবারের যারা রয়েছেন তারা এখনো বাংলাদেশের জেলে বন্দী। এই পরিস্থিতিতে বাঙালিদের ঘরবাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠছে অস্ত্রধারী উন্মত্ত জনতার বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বাংলার পড়শি রাজ্য ওড়িশাতে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রচুর পুলিশ মোতায়েন করা হয় সেখানে, চলে পুলিশি টহলদারিও। ঘটনার সূত্রপাত এক মহিলার মুন্ডহীন দেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে। মালাকানগিরির এই ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। গ্রামের কাছেই নদীর কাছে ওই মহিলার মুন্ডহীন দেহটি ভাসতে দেখা যায়। বছর পঞ্চান্নর ওই মহিলার মৃত্যুতে প্রায় পাঁচ হাজার উন্মত্ত জনতা হামলা চালায় মালাকানগিরির মিরাওয়ারা পঞ্চায়েতের এই এলাকায়। হামলাকারীদের হাতে ছিল কুড়ুল, তলোয়ার, তীরধনুক। গ্রামে ঢুকে একের পর এক বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, পুড়ে ছাই হয়ে যায় জিনিসপত্র, যানবাহন, পশু। জানা গিয়েছে রাখেলগুড়া এবং এমভি টোয়েন্টি সিক্স বস্তির কমপক্ষে একশোরও বেশি বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে গ্রামে এসে পৌঁছান মালাকানগিরির পুলিশ সুপার বিনোদ পাটিল এবং জেলাশাসক সোমেশ কুমার উপাধ্যায় সহ প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। উত্তেজনা থামাতে গ্রামে মোতায়েন করা হয়েছে বিএসএফ। জানা গিয়েছে যে মহিলার মুন্ডহীন দেহটি উদ্ধার হয়েছে, তার নাম লাকে পরিয়ামি। তিনি জনজাতি গোষ্ঠীর বলে জানা গিয়েছে। এই ঘটনায় রিপোর্ট লেখা পর্যন্ত ওই মহিলার কাটা মুন্ডটি কিন্তু পাওয়া যায়নি। সেই মুন্ডটি দ্রুত উদ্ধারের দাবি জানান গ্রামবাসীরা। মুন্ডটি না পাওয়া গেলে দেহটির শেষকৃত্য করা যাচ্ছে না, যার জন্য ক্ষুব্ধ গ্রামবাসীরা। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে একজনকে। ধৃতের নাম শুভরঞ্জন মণ্ডল, বয়স পঁয়তাল্লিশ। পদিয়ামি নামে ওই মহিলা নিখোঁজ হওয়ার পর তার ছেলে রবি, তিনি একটি নিখোঁজ কমপ্লেন করেন। এরপর তল্লাশি অভিযানে নামে পুলিশ। বৃহস্পতিবার যেটা দেখা যায় যে বালিঘাটের বাসিন্দারা নদীতে একটি মুন্ডহীন দেহ দেখতে পান এবং তারা পুলিশকে খবর দেন। পরে দেহের পোশাক দেখে ওই মহিলাকে শনাক্ত করেন তার ছেলে।
প্রশাসন সূত্রে খবর, অভিযুক্ত যুবক বাঙালি হওয়ায় গ্রামের বাঙালি বাড়িগুলিকে নিশানা করা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে একের পর এক বাড়ি। তবে ঠিক কতগুলো বাড়িতে আগুন ধরানো হয়েছে তা কিন্তু এখনো স্পষ্ট নয়। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে প্রশাসন চব্বিশ ঘন্টা ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। প্রাথমিক সন্দেহ থেকে মনে হচ্ছে যে সম্পত্তি সংক্রান্ত বিরোধের জেরে ওই মহিলার সঙ্গে মৃত্যুর যোগসূত্র থাকতে পারে, যদিও কর্মকর্তারা এর নেপথ্যের কারণ এখনো নিশ্চিত করতে পারেননি। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছ থেকে তাৎক্ষণিকভাবে ব্যাখ্যা এবং যারা এই ঘটনায় দোষী তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি করেছেন। ক্রমবর্ধমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে ওড়িশার ডিজিপি যোগেশ বাহাদুর তিনি সোমবার মালাকানগিরি পৌঁছে পরিস্থিতি পর্যালোচনা করেন। এসআইডব্লিউ ডিআইজি অখিলেশ্বর সিং এবং এডিজি সঞ্জীব পান্ডাও জেলায় আসেন। নিরাপত্তা ব্যবস্থা এবং তদন্ত পর্যালোচনা করার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা মালাকানগিরির এসপির কার্যালয়ে একটি পর্যালোচনা সভা পর্যন্ত করেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এমভি টোয়েন্টি সিক্স গ্রামের কয়েকজন ব্যক্তির বাড়িতে ভাঙচুর এবং আগুন লাগানোর অভিযোগ রয়েছে। তবে পুলিশের সময়োপযোগী হস্তক্ষেপ এবং সেই হস্তক্ষেপে আরো বড় ক্ষতি এড়ানো গিয়েছে। পুলিশের কর্তারা নিশ্চিত করেছেন, তদন্তের অংশ হিসেবে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কর্তৃপক্ষ দুটি গ্রামের মধ্যে আরো সংঘর্ষের পরিস্থিতি যাতে না বাড়ে তার জন্য বিশেষভাবে নজর রাখছে। এই বিষয়ে মালাকানগিরির এসপি বিনোদ পাটিল বলছেন যে আমরা বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখছি, তদন্ত করছি, আমাদের কর্মকর্তারা এখানে উপস্থিত রয়েছেন, পরিস্থিতি এখানে স্বাভাবিক, ফায়ার সার্ভিসের কর্তারাও এখানে রয়েছেন। আমরা জনসাধারণকে এলাকায় শান্তি রাখার জন্য আবেদন করছি। বিনোদ পাটিল কি বলছেন শোনাবো।
ଆମେ ଟ୍ରେଡିସନାଲ ଗ୍ରାଉଣ୍ଡରେ ଅଛୁ ପୋଲିସ ଫୋର୍ସ ସାଙ୍ଗରେ। ଏବେ ବି ଏନଫୋର୍ସମେଣ୍ଟ ଅଛି, ସଫିସିଏଣ୍ଟ ଫୋର୍ସ ଅଛି ଆମର ପାଖରେ। ଆମର ପ୍ରାୟୋରିଟି ଏବେ ରହିବ କି ଶାନ୍ତି ରଖିବା ପାଇଁ। ସେ କେସ୍ ନେଇକି ଇସ୍ୟୁ ହେଇଛି, ବଟ୍ ଆକ୍ୟୁଜ୍ଡ ଅଲରେଡ଼ି ଆମର ପାଖରେ ଅଛି, ଆରେଷ୍ଟ ହେଇଯିବ, ଫରୱାର୍ଡ ବି ହେଇଯିବ। और ଆମର ପୁରା ଫୋକସ୍ ରହିବ ଶାନ୍ତି ରଖିବା ପାଇଁ। ଏବେ ଆମ ଫ୍ଲାଗ ମାର୍ଚ୍ଚ କରିବେ, ବିଏସ୍ଏଫ୍ ଏକ୍ସଟ୍ରା ଫୋର୍ସ ବି ଅଛନ୍ତି और ମୁଁ ସମସ୍ତଙ୍କୁ ନିବେଦନ କରିବି କି ଶାନ୍ତି ରଖିବା ପାଇଁ और ଆଗେ ଏ ଇସ୍ୟୁ ନ ବଢ଼ିବା ପାଇଁ।
ঘটনার সূত্রপাত এক মহিলার মুন্ডহীন দেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে। মালাকানগিরির রাখেলগুড়া গ্রামের ঘটনা। নদীর কাছে একটি মহিলার মুন্ডহীন দেহ ভাসতে দেখা যায়। বছর পঞ্চান্নর ওই মহিলার মৃত্যুতে প্রায় পাঁচ হাজার উন্মত্ত জনতা হামলা চালায় মালাকানগিরির মিরাওয়া পঞ্চায়েতের রাখেলগুড়া গ্রামে। হামলাকারীদের হাতে ছিল কুড়ুল, তলোয়ার, তীর ধনুক। গ্রামে ঢুকে একের পর এক বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, পুড়ে ছাই হয়ে যায় জিনিসপত্র এবং পশু। জানা গিয়েছে, রাখেলগুড়া এবং এমভি টোয়েন্টি সিক্স বস্তির কমপক্ষে একশোরও বেশি বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়।
ঘটনার খবর পেয়ে গ্রামে পৌঁছান মালকানগিরির পুলিশ সুপার বিনোদ পাটিল, জেলাশাসক সোমেশ কুমার উপাধ্যায় সহ প্রশাসনের শীর্ষ কর্তারা। উত্তেজনা থামাতে গ্রামে মোতায়েন করা হয়েছে বিএসএফ। আপনাদেরকে আরো একবার শোনাবো বিনোদ পাটিল তিনি ঠিক কি বলছেন।
ଆମେ ଏବେ M V twenty six ଗାଁରେ ଅଛୁ ପୋଲିସ ଫୋର୍ସ ସାଙ୍ଗରେ। ଏବେ ବି ଏନଫୋର୍ସମେଣ୍ଟ ଅଛି, ସବଷ୍ଟିଟ୍ୟୁସନ ଫୋର୍ସ ଅଛି ଆମର ପାଖରେ। ଆମର ପ୍ରାୟୋରିଟି ଏବେ ରହିବ କି ଶାନ୍ତି ରଖିବା ପାଇଁ। ସେ କେସ୍ ନେଇକି ଇସ୍ୟୁ ହେଇଛି, ବଟ୍ ଆକ୍ୟୁଜ୍ଡ ଅଲରେଡି ଆମର ପାଖରେ ଅଛି, ଆରେଷ୍ଟ ହେଇଯିବ, ଫରେନ୍ ବି ହେଇଯିବ। और ଆମର ପୁରା ଫୋକସ୍ ରହିବ ଶାନ୍ତି ରଖିବା ପାଇଁ। ଏବେ ଆମ ଫ୍ଲାଗ ମାର୍ଚ୍ଚ କରିବେ, ବିଏସ୍ଏଫ୍ ଏକ୍ସଟ୍ରା ଫୋର୍ସ ବି ଅଛନ୍ତି और ମୁଁ ସମସ୍ତଙ୍କୁ ନିବେଦନ କରିବି କି ଶାନ୍ତି ରଖିବା ପାଇଁ और ଆଗେ ଏ ଇସ୍ୟୁ ନ ବଢ଼ିବା ପାଇଁ। ଆମେ ଏବେ M V twenty six ଗାଁରେ ଅଛୁ ପୋଲିସ ଫୋର୍ସ ସାଙ୍ଗରେ। ଏବେ ବି ଏନଫୋର୍ସମେଣ୍ଟ ଅଛି, ସବଷ୍ଟିଟ୍ୟୁସନ ଫୋର୍ସ ଅଛି ଆମର ପାଖରେ। ଆମର ପ୍ରାୟୋରିଟି ଏବେ ରହିବ କି ଶାନ୍ତି ରଖିବା ପାଇଁ। ସେ କେସ୍ ନେଇକି ଇସ୍ୟୁ ହେଇଛି, ବଟ୍ ଆକ୍ୟୁଜ୍ଡ ଅଲରେଡି ଆମର ପାଖରେ ଅଛି, ଆରେଷ୍ଟ ହେଇଯିବ, ଫରେନ୍ ବି ହେଇଯିବ। और ଆମର ପୁରା ଫୋକସ୍ ରହିବ ଶାନ୍ତି ରଖିବା ପାଇଁ। ଏବେ ଆମ ଫ୍ଲାଗ ମାର୍ଚ୍ଚ କରିବେ, ବିଏସ୍ଏଫ୍ ଏକ୍ସଟ୍ରା ଫୋର୍ସ ବି ଅଛନ୍ତି और ମୁଁ ସମସ୍ତଙ୍କୁ ନିବେଦନ କରିବି କି ଶାନ୍ତି ରଖିବା ପାଇଁ और ଆଗେ ଏ ଇସ୍ୟୁ ନ ବଢ଼ିବା ପାଇଁ।
জানা গিয়েছে যে মহিলার মুন্ডহীন দেহটি উদ্ধার হয়েছে, তার নাম লাকি পরিয়ামি, তিনি জনজাতি গোষ্ঠীর। এই ঘটনার এই ঘটনার রিপোর্ট লেখা পর্যন্ত ওই মহিলার কাটা মুন্ড কিন্তু এখনো পাওয়া যায়নি, যার জন্যই ক্ষুব্ধ গ্রামবাসীরা, কারণ সেই মুন্ডটা না পেলে দেহ শেষকৃত্য করা যাবে না। এই ঘটনায় এখনো পর্যন্ত একজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতের নাম শুভরঞ্জন মণ্ডল, বয়স পঁয়তাল্লিশ। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।